আসসালামু আলাইকুম। আজকে মিজানুর রহমান ভাইয়ের গাড়িটা কমপ্লিট হইল। তো যেহেতু মিজানুর ভাই আজকে নিতে আসছে, গাড়িটা কেমন হয়েছে, ভালো লাগছে বা খারাপ লাগছে কি হয় দেখি মিজানুর ভাই কি বলে গাড়িটা দেখে। আসসালামু আলাইকুম মিজানুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যদিও কারেন্ট নাই, তেমন একটা আলো নাই। তো কি অবস্থা, গাড়িটি দেখলেন কেমন মনে হইতেছে, কি মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ, যেমন চাইছিলাম তেমনই পাইছি, অনেক ভালো হয়েছে, আমি অনেক খুশি আছি।
আর এদিকে আমি মোবাইলটা জানেন তো একটু। আসসালামু আলাইকুম, আমি আলিম শিকদার। আমাদের বিজনেস হচ্ছে আমরা এই ধরনের খাবারের গাড়ি, ফুড কোর্ট এগুলো তৈরি করি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে একে ফুড কোর্ট। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে গাজীপুর বোর্ড বাজার, মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। আর এই মিজানুর ভাই আজকে আসছে, তার গাড়িটা আজকে ফাইনালি কমপ্লিট হইল। তো মিজানুর ভাই কি বলে একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
সব কিছু মিলে গাড়িটা দেখলেন, এখন কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে গাড়ি।
আচ্ছা, গাড়িটা যে বানাইলাম আপনি যেমনি যেমনি বলছিলেন, আর তারপর আমি আমার মতো করে বানাইছি। তো যেখানে যেটা ভালো লাগে নাই তাও বলবেন, আর যদি কোনো কিছু ভালো লাগা থাকে, যে ভালো লাগছে ওইটাও বলবেন। তো আজকে তো ফাইনাল আপনার গাড়িটা তৈরি হইল। তো আমাদের যারা নাকি ভিডিওটা দেখবে আমাদের পেজে, যারা দেখে, যারা গাড়ি ধরনের গাড়ি বানাইতে চায়, কোথায় বানাবে, কাদের কাছে যাবে, ওইরকম আস্থা ভজন বা আস্থা সবার তো রাখা সম্ভব না। তো দেখা গেছে যে আপনি যা বলবেন ওই তোমাদের একটু ভালো লাগতে পারে, ওইভাবে যেটা আপনার ভালো লাগছে ওইটাও বলবেন, আর যদি যেটা খারাপ লাগছে সেইটাও বলবেন, কোনো অসুবিধা নেই।
না, গাড়ি সব মিলে গাড়ির সব কিছু ঠিক আছে। আমি ভাইরা যেভাবে বলছিলাম ভাই তার থেকে আরো বেটার দেওয়ার চেষ্টা করছে, এজন্য এজন্য আমি অনেক খুশি আছি।
আর একটু কাছে আসে
কারণ আমি যেটুকু চাইছিলাম তার চেয়ে গাড়ি ভালো হয়েছে, খারাপ হয় নাই, সব কিছু মিলে গাড়ি ঠিক আছে।
তো আমাদের জন্য একটু দোয়া চান মানুষের যে সবাই আসার জন্য।
আচ্ছা, ভাইদের এই বিজনেসের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। আপনাদের যদি কারো গাড়ি বানাতে ইচ্ছা হয় তাহলে আপনার ভাইদের কাছে অর্ডার দিতে পারেন। ভাইদের ঠিকানা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার মির্জাপুর পাম্পের সাথে। তাদের বিজনেসের নাম হচ্ছে ফুড কোর্ট, আর তাদের বিজনেসের যে business A K food court তাদের বিজনেসের নাম।
একে ফুড কোর্ট আমাদের
আপনারা নিশ্চিন্তে তাদের কাছে গাড়ি অর্ডার দিতে পারেন। আমি অর্ডার দিছিলাম অনলাইনে, আমি তাদেরকে পাইছিলাম খুঁজা, এখন আমি যে তাদের কাছ থেকে গাড়ি নিলাম।
আমাদেরও অনলাইনে পাইছিল খুঁজে, আর আজকে গাড়ি নিতেছে বুঝে। যাই হোক, গাড়ি আপনার ভালো লাগছে ভাই। যাক, আপনার আমরা সবসময় চেষ্টা করি সবার ক্ষেত্রেই যে সবাই অনেক দূরে দূরে থেকে আপনারা আসেন, চেষ্টা করি ভাই সাধ্য অনুযায়ী হাতের কাজ চেষ্টা করি সবার জন্য। তারপরেও আপনার ভালো লাগছে, এতে আপনি খুশি হয়েছেন, এটাই আমাদের প্রাপ্তি। আমরা সবসময় চাই আপনারা যারা বিশ্বাস করে আমাদের কাছে টাকা পয়সা দেওয়া যান, একটা কাজ দেওয়া যান অনেক দূরে থেকে, তো আপনার ভালো লাগছে, এটাই আমাদের প্রাপ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর যারা বিজনেস করতে চান বা শুরু করবেন করবেন ভাবতেছেন, ভাবা ভাবির কিচ্ছু নাই, স্টার্ট করে দেন, ভালো মন্দ কিছু একটা হবে। আর যদি ভাবেন তাহলে সারা জীবন পার হয়ে যাবে ভাবতে ভাবতে। আর যদি এই ধরনের ফুড কোর্ট বানাইতে চান, আমার নাম আলিম শিকদার, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, হাই। ঠিক আছে মিজানুর ভাই, আল্লাহ হাফেজ।